ইতালিতে এই প্রথমবার ফ্যামিলির কারো বাসায় যাচ্ছি, মানে তরিনো থেকে আমরা রোম শহরে যাচ্ছি আমার নোনাসের বাসায়। আর সেই সাথে এই ফার্স্ট টাইম আমার হাজবেন্ডের সাথে এত লং ট্রেন জার্নি। আমাদের বাসা থেকে তরিনো স্টেশনটা বেশি একটা দূরে না, এই বিশে থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে। বিকাল সাড়ে পাঁচটায় আমাদের ট্রেন ছাড়বে, তো আমরা পাঁচটার দিকে এইখানে চলে আসি। আর তারপর আমি অনেক টাইম দাঁড়িয়ে থাকি, আমার হাজবেন্ড আমাকে দাঁড়া করে রেখে সে খাবার কিনতে গিয়েছিল। তরিনো থেকে রোম শহরে যেতে প্রায় আমাদের সাড়ে চার ঘন্টার মতো লাগবে। যদিও আমরা হাই স্পিড ট্রেনে যাচ্ছি, যদি নর্মাল ট্রেনে যেতাম তাহলে সেক্ষেত্রে আমাদের দশে থেকে এগারো ঘন্টার মতো সময় লেগে যেত। টিকিট কাটার সময় আমরা একদম আপ ডাউন টিকিটটা কেটে নিয়েছি। টোটাল খরচ হয়েছিল আমাদের চারশো ইউরো। অনেকে এটা কোশ্চেন করেছিলে যে আপু তরিনো থেকে রোমে যেতে ট্রেনে কত টাকা খরচ হয়। আমরা যেহেতু হাই স্পিড ট্রেনে যাচ্ছি সেক্ষেত্রে আমাদের প্রাইসটা অনেকটা হাই ছিল। যদি নর্মাল ট্রেনে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা কমে যায়, আর এইখানে কিন্তু আরও বেশি হয়। আমরা তাও অফারে একশো ইউরো করে পেয়েছিলাম। মাঝে মাঝে একটু কমে, হয়তো বা সত্তর আশি এরকমও হয়, কিন্তু বেশিরভাগই অনেক হাই থাকে, একশোর উপরে থাকে। মানে শুধু যেতেই একজনের একশো ইউরো করে লাগে। বাসায় থেকে লাঞ্চ করে আমরা বের হয়েছিলাম, বাট এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মানে প্রায় সাতটার মতো বাজে, তো আমরা একটু নাস্তা করে নিচ্ছিলাম। মানে আসার টাইমে যে রাকিব ম্যাকডোনাল্ডস থেকে বার্গার নিয়েছিল সেগুলো এখন খেয়ে নিচ্ছি। আর অন্য কিছু খাবার নিয়ে আসছি, সেগুলো হচ্ছে বাকি রাস্তায় খাবো, কারণ এখনও রুমে যেতে আমাদের অনেকটা সময় লাগবে। এখন হচ্ছে আমরা মিলানোতে আছি, এটা হচ্ছে মিলানো স্টেশন। আর এইখান থেকে অনেক মানুষ উঠবে নামবে, যার যেটা প্রয়োজন আর কি। তো এইখানে আমি বাই বাই জানিয়ে চলে যাচ্ছি আবারও অন্য একটা শহরে, মানে অনেকগুলো শহর পার দিয়ে তারপরে হচ্ছে রোমে যেতে হবে। তো মিলানোকে আমি বাই বাই দিয়ে দিলাম। আর হ্যাঁ, মিলানো শহর থেকে কে কে আমার এই ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এর আগেও মিলানো অনেকবার এসেছি ঘুরতে বা কোনো না কোনো কাজে। দেখতে দেখতে ও কথা বলতে বলতে কিন্তু আমরা অন্য একটা শহরের স্টেশনে চলে আসছি। আর এইখানে দেখি উনি শুয়ে শুয়ে ফোন দেখছিল, ভালোই লাগছিল ব্যাপারটা। প্রতিটি শহরের স্টেশনগুলো কিন্তু অনেক ক্লিন ছিল, দেখেই হয়তোবা তোমরা বুঝতে পারছো। এই শহরের নামটা আমার সঠিক মনে নাই, তবে যাই হোক বাই বাই জানিয়ে আমরা এখান থেকেও চলে যাচ্ছি। লং জার্নিতে এই অপশনগুলো যদি থাকে তাহলে কিন্তু কষ্ট হয় না। যেমন এখানে তুমি চার্জ দিতে পারবে ফোন, ল্যাপটপ যদি চার্জ শেষ হয়ে যায়, প্রতিটি সিটে কিন্তু একটা করে দেয়া, মানে যার যারটা আলাদা। দেন তুমি যে খাবার খাচ্ছ সেগুলো নোংরা যেন না হয়, নির্দিষ্ট একটা জায়গায় ফেলে দিচ্ছ, এই ব্যাপারটাও ভালো লাগে। আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে অনেকগুলো কিন্তু ওয়াশরুম থাকে, আর এত বেশি ক্লিন থাকে, একটা লোক ঢোকার পরে সে বের হওয়ার পর আবার ক্লিন করে অন্য একটা লোক ঢোকার আগে। এই ব্যাপারটা অনেক ভালো লেগেছে আমার কাছে। কথা বলতে বলতে রোম শহরেও আমরা চলে আসছি, এখন বের হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ জার্নিটা অনেক ভালো ছিল।
এইখান থেকে বের হয়ে বাসার জন্য আমাদের কিছু কেনাকাটা করতে হবে। যেহেতু আমার হাজব্যান্ড প্রথমবার তার ওয়াইফকে নিয়ে বোনের বাসায় যাচ্ছে, সেক্ষেত্রে মিষ্টি তো অবশ্যই নিতে হবে। তো একটা মিষ্টির দোকানে এসে আমরা অনেক আইটেমের মিষ্টি, রসমালাই এইগুলো নিয়ে নেই, যদিও আপুরা বেশি পছন্দ করে না, তারপরেও। তারপর আমরা বাসায় চলে যাই, আপুর হাতের অনেক মজার মজার খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে আবার মজার একটা নাস্তা করি, দেন দুপুরবেলায় আপুর সাথে একটু রান্নাবান্নায় সাহায্য করি। দুপুরের খাবারটা খেয়ে আমরা চারটার দিকে আবার বের হয়ে যাই, মানে ঘোরার জন্য বিকাল। সারাদিন আমি আর বের হই নাই, তোমাদের ভাইয়া ঠিকই বের হয়েছিল তার ফ্রেন্ডদের সাথে। বাসা থেকে বড় আপু আর ভাইয়া বলে দিয়েছিল যে তোমরা যেমন ইচ্ছে ঘুরো, ঘোরা শেষ হলে আমাদের ফোন দিও, আমরা বাইরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর এটা নাকি বাঙালিদের পার্ক, মানে এখানে সব বাঙালিরা থাকে আর কি। তো এখানে দশ পনেরো মিনিটের মতো ছিলাম, আর মাঝখানে একজন একজন করে আমার হাজবেন্ডের যত বন্ধু ছিল সব জয়েন্ট হচ্ছিল। পরে রাত্রে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি, অনেক বেশি এনজয় করেছি, ভালোই লেগেছে।
যে।
যেহেতু তিন চার দিন হাতে নিয়ে আমরা রোমে গিয়েছি, সেই জন্য কিন্তু আমরা অনেক ঘুরতে পেরেছি। আর আমার হাজবেন্ডের তো সবই পরিচিত, যেহেতু আট নয় বছর একটানা এইখানে ছিল, সেই কারণে সবই চিনে, তার জন্য কোনো প্রবলেম হয় নাই। অ্যান্ড ভাইয়ারা আমাদের সাথেই ছিল, অনেক হেল্প করেছে। তারপর আমরা আইসক্রিম খেতে আসি, মানে যেহেতু রোমে আসছি আর বিকালে বের হয়েছি, আইসক্রিম না খেলে কি হয়। বলছিল এই দোকানের আইসক্রিমটা ট্রাই করো, ভালো হবে। তো আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর তারপর আপুদের ফোন দেই যে আমাদের ঘোরাঘুরি শেষ প্রায় এগারোটার দিকে, যে এখন আপনারা চলে আসেন। আর এখানে আমরা বসে ওয়েট করছিলাম আপুদের জন্য। এখানে নাকি আমার হাজবেন্ড কাবাব খাবে, তার অনেক ফেভারিট একটা দোকান।
খাওয়া দাওয়া শেষ করে ঘোরাঘুরি করে আমাদের বাসায় যেতে যেতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। Thank you for watching.